টাকা দিয়ে সবই মিলে, টাকা দিয়ে সবই মিলে, ইনসাফ দিয়ে মিলে না। হারাপ মানুষ পারতে মরে না, তোমরা জানো না, হারাপ মানুষ পারতে মরে না। টাকা দিয়ে সবই মিলে, টাকা দিয়ে সবই মিলে, ইনসাফ দিয়ে মিলে না। হারাপ মানুষ পারতে মরে না, তোমরা জানো না, হারাপ মানুষ পারতে মরে না। ওরে আবু জেহেল আবু লাহাব তারা কিন্তু বালা না, তাদের কিছু ভক্ত আছে প্রকাশ করতে চাই না, প্রকাশ করতে চাই না। আবু জেহেল আবু লাহাব তারা কিন্তু বালা না, তাদের কিছু ভক্ত আছে প্রকাশ করতে চাই না, প্রকাশ করতে চাই না। সকলের নাম প্রকাশ করলে বিপদ পিছে ছাড়বে না। হারাপ মানুষ পারতে মরে না, তোমরা জানো না, হারাপ মানুষ পারতে মরো না। ওরে মিশরের বাদশা ফেরাউন নীল নদীতে মরিল, ন্যাংরা মুসা কামড়াইয়া নমরুদের মারিল, নমরুদের মারিল। মিশরের বাদশা ফেরাউন নীল নদীতে মরিল, ওরে ন্যাংরা মুসা কামড়াইয়া নমরুদের মারিল, নমরুদের মারিল। তোদের তো ভয় হবে মরণ, একটু সবুর করো না, একটু ধৈর্য ধরো না। হারাপ মানুষ পারতে মরে না, তোমরা জানো না, হারাপ মানুষ পারতে মরে না। ওরে কিয়ামতের আলামত ভাই চোখ বুজিলে দেখতে পাই, সর্বহারা শাহিন বলে তাকার কারো সাধ্য নাই, তাকার কারো সাধ্য নাই। কিয়ামতের আলামত ভাই চোখ বুজিলে দেখতে পাই, সর্বহারা শাহিন বলে তাকার কারো সাধ্য নাই, টাকার কারো সাধ্য নাই। মানবতার গান লেখে যায় একটু বসে শুনো না, মানবতার গান গেয়ে যায় একটু বসে শুনো না। হারাপ মানুষ পারতে মরো না, তোমরা জানো না, হারাপ মানুষ পারতে মরে না। টাকা দিয়ে সবই মিলে, টাকা দিয়ে সবই মিলে, এই মানুষের ইনসাফ দিয়ে মিলে না। হারাপ মানুষ পারতে মরে না, তোমরা জানো না, হারাপ মানুষ পারতে মরে না। ধন্যবাদ দরদিরা। দূরপ্রবাস থেকে সর্বহারা শাহিন ভাই রৌদ্রের মধ্যে কাজ করি তো, মরুভূমির মধ্যে গলা সবসময় এক থাকে না, একটু কষ্ট হয়েছে গাইতে আপনাদের মাঝে, যদিও বুঝ আপনারা বুঝতে কষ্ট হয়।